আমি একটি কথাই বলতে চাই, শিক্ষক শিক্ষিকা জাতির মেরুদণ্ড। আজকে যদি শিক্ষক শিক্ষিকা এদেশে না হতো, আমরা মানুষ হতে পারতাম না। আজকে আমি এই মঞ্চে কথা বলতে পারতাম না। অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, যেই শিক্ষক যাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ প্রেস ক্লাবের সামনে তারা যেই আন্দোলন করেছিলেন, এই আন্দোলনের উপরে যেই পুলিশ বাহিনী নির্যাতন করেছেন, অত্যাচার করেছেন, আক্রমণ করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সাথে সাথে যেই পুলিশ বাহিনী তাদের উপর আক্রমণ করেছে, তাদের জনগণের সামনে ক্ষমা চাইতে হবে। সাথে সাথে আমি বাংলাদেশের যিনি আজকের শিক্ষা সচিবের দায়িত্বে রয়েছেন, আমি আপনাকে বলবো, এদেশে কিন্তু শিক্ষক শিক্ষিকারা বাসা আসে নাই, আমরাও কিন্তু এদেশে বাসা আসি নাই। সেহেতু সকলকে যদি তাদের ন্যায্য অধিকার দিতে পারেন, আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে আপনারা কেন দিতে পারবেন না? দিতে হবে। এজন্য আমি বলবো, অনতি বিলম্বে আপনারা শিক্ষক এবং শিক্ষিকা এবং কর্মচারী বৃন্দের যেই ন্যায্য দাবি আপনাদের সামনে তুলে ধরেছেন, এই দাবি অনতি বিলম্বে পূরণ করুন। যদি আপনারা অনতি বিলম্বে পূরণ করতে বাধ্য না হন, আমরা বাংলাদেশের সকল জনগণ এদের পাশে থেকে এই অধিকার আমরা আদায় করে নেব ইনশাআল্লাহ।